Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে রাত্রি একটা সময় ঘুম ভেঙে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর মানে বজ্রপাত, কি বলবো আর বজ্রপাতের কথা কিছু বলাই নেই, বলাই যাবে না। এত বজ্রপাত হলে না আমার কি ভয় করে, আমার ভালো লাগে না একদম। সেই মানে প্রচণ্ড জোরে জোরে পড়ছে আর কি বাজগুলো। হ্যাঁ, কারেন্টটা কিন্তু ভালো আছে, এটা বলতে হবে। কারেন্ট একদম যায়নি, পাঁচ মিনিটের জন্য গেছিলো একবার, তাও ভোরের দিকে পাঁচ মিনিটের জন্য গিয়েছিল, আবার এসে গেছে। খুব ভালো এদিকে এটা, মানে বেশ বৃষ্টিও হবে কারেন্টও থাকবে, এটাই বেশ ভালো লাগে, তাই না? তো এখন মনে হচ্ছে একটু থামলো। আমি এখনও গেটের চাবি টাবি কিছু খুলতে যেতে পারিনি, এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো সাড়ে পাঁচটার দিক করে। আমি জানি আগে চাটা করে নিই, তারপরে না হয় যাব বাইরের দিকটা। কিছু হয়নি বাইরের দিকটা, মানে ফুল তোলাও হয়নি আর চাবিও খোলা হয়নি। চাটা করি, চাটা করে তারপরে যাবো আর কি। মানে মানে কি বলবো, অত জোরে জোরে বজ্রপাত হলে না ভালো লাগে না, কেমন যেন ভয় লাগে, কি বলবো আর। আর এই সবে বৃষ্টিটা থামলো একটু, নাহলে সারা রাতই আজকে বৃষ্টি হয়েছে, আজকে বলছি কালকে। তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম আজকে। চায়ের জল বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, চা চা হয়ে গেলে তারপরে ওদেরকে ডাকবো। চা হলেই আমি ডাকি ওদেরকে। তো চলো, ওয়েদারটা যে সারাদিন কীরকম থাকবে জানি না, সারাদিন বৃষ্টি হবে না বেলার দিকে রোদ উঠবে কে জানে। তা মানে এত বৃষ্টি, মানে প্রচণ্ড গরম হচ্ছিলো এই দুদিন, প্রচণ্ড গরম হচ্ছিলো দুদিন একদম, মানে কোনো বৃষ্টি হওয়ারই লক্ষণ ছিল আর কি। এত গরম, এত গরম, তাই জন্য কালকে সেই মানে একটা সময় ঘুম ভেঙেছে দেখি একটা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর একদম মানে বজ্রপাত যা হচ্ছিলো আর বলার মতো নয়। তো চলো চাটা করে নিই, চাটা করে পরে আবার আসছি। আজকে আবার কাজে আসবে কিনা সন্দেহ আছে, কিন্তু বৃষ্টি থেমে গেছে, তো ওদের আবার অনেক রকম ব্যাপার আছে, বৃষ্টি হচ্ছিল তাই আসিনি, কিছু একটা বলে দিল হয়ে গেল, ওদের ঝামেলা মিটে গেল। যত কাজ যাদের বাড়ির কাজ তাদেরই মানে সমস্যা হয়ে যায় আর কি। বৃষ্টি কিন্তু এখন থেমে গেছে, ওর আসার এখনো টাইমও হয়নি, কিন্তু কি করবে বুঝতে পারছি না, দেখা যাক। তো চলো চাটা করে নিই, চায়ের জল ফুটে গেছে, আর বক বক করলে হবে না, পরে আবার বক বক করতে আসবো, ঠিক আছে?
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ভেবে নিয়েছিলাম যে মনে হয় আজকে মনে হয় কাজে আসবে না। তো আমার হাজব্যান্ড তো প্রচুর রেগে গেছে যে হ্যাঁ বর্ষাকালে বৃষ্টি হবে, ছাতা মাথায় দিয়ে তো কাজ করতে হবে তাই না, ছাতা মাথায় দিয়ে আসতে হবে। কাজ যেখানে আমাদের কাজ করে সেখানে আমাদের জলের কোনো মানে বৃষ্টির কোনো এ নেই, বৃষ্টি পড়ে না, মাথায় ছাউনি আছে, মানে ওই দিকটা করে যে দিকটা আমাদের কল আছে। তো ছাতা মাথায় দিয়ে তো আসতে হবে, বর্ষাকালে বৃষ্টি হবে, কাজ কামাই করলে হয় এত ঘন ঘন। তো যথারীতি এসেছে, অনেকটা পরেই এসেছে। ভেবে নিয়েছিলাম হয়তো আজকে আর আসবে না, তো এসেছে যাই হোক। আর এখন পুরো সাড়ে সাতটা বাজে, পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে আবার যেন বৃষ্টি নামবে। বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু ওই জল জমে যাচ্ছে আমাদের সামনে, গেটের সামনে, সবেতেই প্রবলেম বলো। এই এতদিন আগে তোমাদেরকে বলছিলাম কি গরম কি গরম, এখন বলছি যে গেটের সামনে জল জমে যাচ্ছে। জল জমুক তাতেও ঠিক আছে, কিন্তু গরম সহ্য করতে পারছি না, নাই তাই না? জল পেরিয়ে পেরিয়ে একবার দুবার গেলাম দরকারে ঠিক আছে, কিন্তু ওই গরমটা যেন না আসে। তো চলো আজকে একটু লেট হয়ে গেল রান্নাঘরে ঢুকতে, কেননা ও কাজ করতে আসবে কি আসবে না বসে বসে ওয়েট করছিলাম যে না এলে আবার বাসি কাজগুলো করে করে তারপরে রান্নাঘরে ঢুকতাম। তারপরে দেখলাম এসে গেছে। তো এবার যাব, এই সাড়ে সাতটা বাজছে, সেই সাতটা কুড়ি বাজে, এই কাজ করে দিয়ে গেল, এবার রান্নাঘরে ঢুকবো। তো চলো আজকে সিম্পল রান্না করে ফেলবো, সেরকম কিছু করব না। তো চলো দেখি কি করি। তো আজকে একদম সিম্পল রান্না করছি, এগুলো সব ভাতে দেব। আর রাত্রের জন্য আলু দিয়ে ছোলার ডাল করব, তাই সেদ্ধ করে রেখেছি। আর এদিকে কাঁচকলা কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে কাঁচকলা ভাজা করব। বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু ওই বজ্রপাত হলে না একদম ভালো লাগে না। শুনতে পাচ্ছ তোমরা? ভালোই বৃষ্টি হচ্ছে, প্রচুর মেঘ করে এসেছিল, পুরো অন্ধকার হয়ে গেছিল। ছোলার ডালটা করব, মশলাটা কষিয়ে নিচ্ছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রচুর জলও জমে গেছে আমাদের বাড়ির সামনেটা। আর এত বৃষ্টি হচ্ছে সে বাজারই যেতে পারছে না। বৃষ্টি হলে কি করে বাজার যাবে? সাইকেল নিয়ে, ছাতা নিয়ে, ব্যাগ নিয়ে তো অসম্ভব না। তো এই ওয়েট করছি, আজকে আমার রান্নার প্রচুর দেরি হয়ে যাবে, কখন মাছ আনবে বা আদেও বেরোতে পারবে কি না কে জানে, দেখা যাক। চলো আজ কি রান্না করলাম একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ডাল করেছি, এটা কাঁচকলা ভাজা, আর এটা রাত্রির জন্য আলু দিয়ে ছোলার ডাল, আর এটা কুমড়ো ভাতেটা মেখেছি, এখনও আলু পটলটা মাখা হয়নি, এটা পরে মাখবো আর কি। আর বাজারে গেছে মাছ আনতে, ওটা এখনও হয়নি, ওটা হলে পরে দেখাচ্ছি। সেই যে রান্না বান্না করে আর আসা হয়নি, অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম আর কি। তো এবার খেতে যাব, লাঞ্চ করব। লাঞ্চ করে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু তো ঘুম দিতেই হবে। তো কালকে রাত্রে অনেকবার ঘুম ভেঙে গেছে, যা বজ্রপাত হচ্ছিল রাত্রিবেলা, অনেকবার ঘুম ভেঙে গেছে। আজকে আশা করছি দুপুরবেলা এক্ষুনি ঘুমিয়ে পড়বো, মানে এক্ষুনি ঘুমিয়ে পড়বো মানে শুলেই ঘুমিয়ে পড়বো আর কি। তো খেয়ে দিয়ে আসি, খেয়ে একেবারে সে বিকালে আসবো, ঠিক আছে? বিকালে এসে তোমাদের সঙ্গে দেখা করবো। এখন চলো খেয়ে নিই, লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে আজ টিফিনে কিছু খাইনি, ওই ছাতু খেয়ে নিয়েছি, তাই খিদেও পেয়ে গেছে। লাঞ্চ করে নিই, লাঞ্চ করে সেই বিকালে আসবো। আজকে দুপুরবেলা ঘুমাইনি, এমনি জেগেছিলাম, জেগে থাকতে থাকতে ফোন টোন ঘাঁটছিলাম আর কি। আর ওই অত বৃষ্টি হয়ে যাওয়ার পর যে এত সুন্দর রোদ বেরিয়ে যাবে সেটা কি ভাবা, মানে সেটা ভাবতেই পারিনি। মানে দুপুর থেকে খুব সুন্দর আবার রোদ বেরিয়ে গেছে, আর বৃষ্টিটা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। যারা মানে ঘরে থাকবে তাদের জন্য বৃষ্টি খুবই ভালো, আর যারা বেরোবে, যাদের বেরোতেই হবে তাদের জন্য বৃষ্টিটা খুবই খারাপ, তাই না? তো বিকালবেলা উঠে মানে শুয়েছিলাম, ঘুমাইনি। বিকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে। আজকে ভাবছি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই বিকালে আজকে রাত্রিরে আজকে লুচি করব, তাই বিকেলে ময়দাটা মেখে রাখলাম। আর যা কাজগুলো থাকে, চাটা করা, জামা কাপড় তোলা, জামা কাপড় তো আজকে শুকনো হয়নি, রুমেতে দিয়ে দিলাম আর কি।
এই তো চলছে এভাবেই, এখন আপাতত কোনো কাজ নেই। যখন রাত্রির হবে তখন ওই লুচি ভাজবো, সঙ্গে সঙ্গে খেতে দেবো আর কি। চলো এখন রাখি, পরে আবার আসবো। তো রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে সব রেডি করে নিলাম। রেডি করে নিয়ে সব কিছু বেলতে বসলাম একে একে। সব কি সব লুচিগুলো বেলে নেব একে একে। বেলে নিয়ে তারপরে তেল গরম করে ভাজা শুরু করব। কেননা একটা একটা করে ভে বেলে আর একটা করে ভাজা আমার পক্ষে সম্ভব নয়, কেননা একা একা করি তো, তাই সব একসাথে বেলে নেই। বেলে নিয়ে একেবারে উঠে পড়ি ভাজার জন্য আর কি। তো একটু কালো জিরেও দিয়ে দিয়েছি লুচিতে, আর তেল বসিয়ে দিয়েছি। এই দেখো সব একে একে বেলে নিয়ে উঠে পড়েছি গ্যাসের সামনে, আর তেলটাও গরম হয়ে গেছে, একে একে ভাজতে দিয়ে দিচ্ছি আর কি। বেশ ঠান্ডা ওয়েদারে লুচি হবে, ভালো লাগে খেতে, তাই না? লুচি পরোটা। ও তারপর আমার হাজব্যান্ড বলছিল পরোটা করতে, আমি বললাম না লুচি করি, লুচিটা অনেকদিন খাওয়া হয়নি, এই কদিন আগে পরোটা করেছিলাম, তো ওই জন্যই লুচিটা আজকে ভাজলাম আর কি। বেশ লাল লাল করে লুচি ভাজা খেতে বেশ আমার তো ভালোই লাগে, আর আমাদের বাড়ির সবারই ভালো ভালোবাসে আর কি। তো একে একে লুচিগুলো সব ভেজে নিই, ভেজে নিয়ে টেবিলে যাব। লুচির সাথে ছোলার ডাল তোমাদের সকালবেলাই দেখিয়েছি, প্লেটে বেড়ে নিয়েছি। এখানে আমার শ্বশুরমশাই আর হাজব্যান্ড খেতে বসে পড়েছে, ওদেরকে আগে দিয়ে দিলাম আর কি। এই ডিনার করে রুমে এলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। গুড নাইট, সুইট ড্রিম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।